বাংলাদেশের ইতিহাসে বুটিক জগতের সবচেয়ে বেশি চাহিদা সম্মত একটা কালেকশন হচ্ছে আমাদের এই প্রেসিডেন্ট সিকোয়েন্সের কালেকশনটা। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে মোস্ট প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, বিবেক ব্র্যান্ডের মধ্যে থাকবে। হ্যাঁ দেখেন খুবই সুন্দর বিবেক ব্র্যান্ডের মধ্যে থাকবে, খুবই চমৎকার একটা কোয়ালিটি। সালোয়ারটা থাকবে একেবারে সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার, আর দোপাট্টার মধ্যে কিন্তু খুবই চমৎকারভাবে সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে। এত ভালো মানের প্রোডাক্ট, এত বেশি উন্নত মানের কালেকশনগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা। হ্যাঁ এগুলো আপনি এক পিস এক পিস করে নিতে পারবেন, সর্বনিম্ন দশ পিস নিতে হবে। দেখেন আমার এখানে প্রচুর কালার আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, পনেরোটা কালার আছে, সাথে একটা দেখাইছি ষোলোটা কালার। এখান থেকে আপনি বাছাই করে করে সর্বনিম্ন দশ পিস, আমার শোরুমে যত আইটেম আছে, যত কোয়ালিটি আছে, সব ধরনের কোয়ালিটি অ্যাটাচ করে সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট নিলে কিন্তু হোলসেল প্রাইসে আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারতেছেন। সুতরাং সময় নষ্ট না করে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন। আমাদের শোরুমের ঠিকানা বান্টি আদর্শ বাজার, Hasib perfect fashion, Iqbal market, প্রথম তলা, দ্বিতীয় তলা। সপ্তাহে সাত দিন খোলা থাকে, যে কোনো দিন আপনি চাইলে সরাসরি আসতে পারেন। যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।